আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Farhana's Life Moments. আজকে আম্মু দুপুরে কি কি রান্না করেছিল সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আম্মু রান্নার জন্য সব কিছু কেটে নিচ্ছে, তরকারির জন্য আর ভাজির জন্য আলু কেটে নিচ্ছে। ফুলকপি আর আলু দিয়ে ভাজি করবে সেজন্য ফুলকপিগুলো কেটে নিচ্ছে। ফুলকপিটা প্রায় কাটা হয়ে গেছে। তরকারিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখবে। ভাতটাকে আগেই রান্না করার জন্য বসিয়ে দিয়েছিল চুলাতে। ভাত রান্না প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল করে নিলেই ভাত হয়ে যাবে। আমি কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি ভাতটাকে ভালোভাবে ফুটানোর জন্য। ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে নামিয়ে নিবে। ভাতের মার ফেলে ছড়া দিয়ে রাখবে অনেকটা সময়। এই তো আম্মু ভাতের মার ফেলে নিচ্ছে। চুলাতে ভাজি করার জন্য কড়াই দিয়ে নিলাম। ভাজিটা আমি রান্না করেছিলাম। কড়াইতে পেঁয়াজ আর মরিচ দিয়ে নিলাম। ভাজি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। এই তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে। এখনই কেটে রাখা সবজিগুলোকে আমি ঢেলে নিব। ভালো করে তেলটাকে মাখিয়ে নিব সবজির সাথে। পরিমাণ মতো সবজিতে লবণ দিয়ে নিব। তারপর আবার ভালোভাবে মাখিয়ে নিব। আমি ভাজিগুলো করে নিচ্ছিলাম, এর পাশে আম্মু মাছগুলোকে কেটে নিচ্ছে। ভালোভাবে কাটা হয়ে গেলে এগুলোকে পরিষ্কার করে রাখবে। এখানে অনেকগুলো মাছ ছিল, সেগুলোকে একটা একটা করে আম্মু কেটে নিবে। এই তো আমার ভাজি রান্না করা শেষ। এখন আম্মু বাটিতে তুলে নিবে। ভাজিটা খুবই মজার হয়েছিল, বাসার সবাই খেয়ে বলেছে। আম্মু মাছগুলোকে পরিষ্কার করে কেটে নিচ্ছে। মাছগুলোকে পরিমাণ মতো লবণ আর হালকা মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে। চুলাতে গরম করার জন্য তেল দিয়ে নিচ্ছে, সেখানে মাছ ভাজবে। একটা একটা করে মাছ দিয়ে নিচ্ছে ভাজার জন্য। কিছুটা সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিবে।
মাছগুলো অনেকটা ভাজা হয়ে আসছে। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিবে। ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিচ্ছে। সবগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে নিবে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিবে। লাল লাল করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছে। আদা রসুন বাটাগুলোকেও ভালোভাবে ভেজে নিবে। ভাজা হয়ে আসলে পানি দিয়ে নেবে যাতে মশলাটাও না পুড়ে যায়। তারপর পরিমাণ মতো হলুদ মরিচ ফাঁকি দিয়ে নিবে, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর কেটে রাখা সবজিগুলোকে দিয়ে নিচ্ছে। এখন ভালোভাবে মশলাটাকে সবজির সাথে মাখিয়ে নিবে। মাখা হয়ে আসলে সেটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য সবজিগুলোকে রেখে দিতে হবে। এখন কিছুটা পরিমাণের কাঁচামরিচ দিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিচ্ছে। ঝোল ঝোল হবে সেজন্য পানি বেশি দিয়ে নিচ্ছে। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন টমেটোগুলোকে কেটে সবজির মধ্যে দিয়ে নিবে। সবজির মধ্যে টমেটোগুলো দিলে খুবই মজা হয়। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে সামান্য পরিমাণের জিরা ফাঁকি দিয়ে নিচ্ছে। জিরা ফাঁকিগুলোকে ভালোভাবে মাখিয়ে নিবে। মাখিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে নিবে তরকারির মধ্যে। কিছুটা সময় জাল করে নিবে। তো আমাদের তরকারি রান্না করা শেষ। এখন একটি পাত্রের মধ্যে তুলে নিবে। ফাইনালি আমাদের রান্না করা শেষ। তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল।